وإذا فسدت فسد الجسد كله ألا وهي القلب। নবীজি বলেন, প্রত্যেকটা দেহের মধ্যে এক টুকরা গোশত আছে, ওই গোশতের টুকরার ওজন হইল 7.5 তোলা। কয় তোলা? 7.5 তোলা গোশত পিণ্ডলি আছে। ওই গোশত পিণ্ডলি যার সহি, যার শুদ্ধ, যার রোগ মুক্ত, যার জীবাণু মুক্ত, গুনাহ মুক্ত, তার দেহটা জীবাণু মুক্ত, গুনাহ মুক্ত, পেরেশান মুক্ত। আর যার ওই গোশতের টুকরাটা অসুস্থ, তার পুরো দেহটাই অসুস্থ। কে বলেছেন? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই কথাটা আমার কথা না, এই কথাটা আমার ওই গোশতের মধ্য থেকে একজন বলতেছে যে নামাজ তো পড়ছো মাশাআল্লাহ, এখন দোকানে যে একটু চাও খাও, আড্ডাও করো, আর টিভিটাও দেখো। রাজনৈতিক অবস্থা বড় গরম, ওইখানে যায় যদি একটু তোমার জ্ঞানের পরিচয় না দাও তাহলে তুমি রাজনীতিবিদ হতে পারো না। যাও, চা খাওয়া তো অন্যায় অপরাধ না, চায়ের দোকান দেওয়াও অন্যায় না, চা বিক্রি করাও সওয়াবের কাজ, চা খাওয়াও কি ভালো, কথা ঠিক কিনা? কিন্তু চা খাওয়ার আগেও পরে সময়টাকে নষ্ট করা, এটা আপনার হায়াতকে আপনি নষ্ট করে দিচ্ছেন, কথা ঠিক কিনা? চা বিক্রিও করবেন, চা খাবেনও বটে, কিন্তু চায়ের দোকানে টিভি রাইখা মানুষের হায়াত নষ্ট করা যাবে না, টিভি দেখিয়াও নিজের হায়াত নষ্ট করা যাবে না। শাহে দৌলা বলতেছে, এই কথা তো আমার কথা নয়, আমার দিলের মধ্য থেকে কে যেন আমাকে এই সবক দিতেছে, আমি ধরে ফেললাম। এইটা আমার মধ্যে যে গোশতের টুকরা আছে, ওর মধ্যে একজন আছে নফসে আম্মারা। কি নাম? নফসে আম্মারার হালত আমার উপরে গালেব হয়ে গেছে, সে এখন বিজয় লাভ করেছে। আমি যদি এখন চায়ের দোকানে যাই, শুধু চা খেয়ে আমি আসতে পারবো না। ওখানে তো আমার এলাকার আরো রাজনীতিবিদরা আছে, আছে কিনা? ওখানে তো টিভির বিভিন্ন চ্যানেলে সংবাদ চলতেছে, টক শো চলতেছে, আমি শুধু চা খেয়ে নিস্তার পাবো না। সুতরাং এই জন্য আমি মনস্থ করলাম, আমি আমার দিলকে বললাম, ও দিল, তু মেরা মাওলা নেহি, मैं तेरा बंदा नहीं। বলি সুবহানাল্লাহ। तू मेरा मौला नहीं, तू मेरा अल्लाह नहीं, मैं तेरा বান্দা নেহি, তুমি আমার আল্লাহ নও, তুমি আমার মনিব নও, আর আমি তোমার বান্দা নই, আমি হইলাম আল্লাহর গোলাম। কার গোলাম? আল্লাহর গোলাম আমি। সুতরাং মুসল্লি ভাই, আমি আমার মালিককে কথা বলি নাই, বরং এই কথা আমি আমার নফসকে বলেছি। বলি সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। আমার ভাইরা, আমার মা বোনেরা, জ্ঞানী কাকে বলা হয়, চালাক কারা? নবীজি বলেন, চালাক হলো সমাজের মধ্যে, দেশের মধ্যে ওই প্রকৃতির মানুষেরা যারা নিজেদের মনকে কোরআন সুন্নাহ অনুযায়ী চালায়, নিজের মন মতো চলে আর ওয়াজ কইরা বেড়ায়, নিজের মন মতো চলে, হুজুরদেরকে শাসায়া বেড়ায় যে হুজুর আপনার ওদের দেশে কিছু হবে না। বলে কি বলে না? আরে ভাই, কোরআন হাদিস যারা পড়ে এদের মেধার কাছে সাধারণ মানুষের মেধা কোনো মূল্যেই পড়ে না, মূল্যহীন। কথা ঠিক কিনা? কোরআন সুন্নাহ যারা পড়ে এদের মেধা হলো জান্নাতি মেধা। কারণ কোরআন সুন্নাহ পড়ে আল্লাহর নবী দেশ পরিচালনা করেছেন, কথা ঠিক কিনা? কারণ কোরআন সুন্নাহ যারা পড়ে তারা তোমাদের মতো চাপাবাজি করে না। কোরআন সুন্নাহ যারা পড়ে তারা তোমাদেরকে কথায় ছাড় দেয়, তোমাদের সাথে কথায় জড়ায় না। কারণ তারা হইল তার রহমানের গোলাম। কার গোলাম? রহমানের গোলাম যারা মানুষের সাথে তর্কে জড়ায় না, রহমানের গোলাম যারা তাদেরকে ইনসাল্ট করে, টিটকারি টিপ্পনি মারে, তারা প্রতিবাদ করে না। রহমানের গোলাম যারা, যারা মালিকের রব্বুল আলামিনের গোলাম, তাদেরকে মানুষেরা সাধারণ বলে কি বুদ্ধিজীবীরা কাঠমোল্লা বলে, কথা ঠিক কিনা? তাদেরকে মৌলবাদী বলে, তাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে, তাদেরকে অনেক প্রকারের গালিগালাজ করে, ট্যাগ লাগায়, কিন্তু তারা জবাব দেয় না। এটা আল্লাহ হুকুম করছে যে তোমাকে যখন জাহেলের দলেরা, যখন তোমাদেরকে করে কি মূর্খের দলেরা তোমাদেরকে গালি দেবে, তখন তোমরা তাদের কথার প্রতিবাদ করবে না, বরং তাদেরকে তোমরা শান্তির করে আহ্বান করবে, তাদেরকে তোমরা দোয়া করবে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ক্বালু সালামা, তাদের প্রতি তোমরা সালাম, শান্তি বর্ষিত হোক সেই দোয়া করো। এই জন্য ওলামায়ে কেরাম তোমাদের সাথে তর্কে জড়ায় না, হুড় হাঙ্গামায় দেয় না, কারণ তারা ওই মনিবের পক্ষ থেকে সবক নিয়েছে। কথা ঠিক কিনা?
আমার ভাইরা, সম্মানিত হাজরিন, এইবার আল্লাহর বান্দা মসজিদে ঢুকে আবার নামাজ পড়া শুরু করলেন। নামাজ শেষ, এবার জিকির করা শুরু করলেন। तू ही तू है, तू ही तू है, तू ही तू। हजर में शजर में जिधर देखता हूँ तू ही तू है, तू ही तू। আল্লাহ তাআলা, তোমার রং, তোমার বু, তোমার মজা, তুমি ভিন্ন, আমি আর কিছুই দেখি না। আল্লাহ, তোমার মহব্বত ছাড়া আমার আর কিছু দিলের মধ্যে জায়গা নাই। বলে সুবহানাল্লাহ। जिधर देखता हूँ तुझे देखता हूँ ना अगयार तेरा। এখন রব্বুল আলামিনের মারিফাতের জগতে সে বিলীন হয়ে গেছে। আল্লামা খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি জিকির করতে করতে এমন ভাবে বিলীন হয়ে গেছেন যে তিনি বলেন, আল্লাহ, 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 আল্লাহ। আমরা শুধু আল্লাহ বললেই ক্ষান্ত হয়ে যাই, কিন্তু যারা মূলত আল্লাহর পাগল, তারা আল্লাহর শব্দের মধ্যে ডুবে নিজের অস্তিত্বকে বিলীন করে দেয়। তিনি মানে তার 360 জোড়া, শরীরের মধ্যে 360টা জোড়া আছে না? এই জোড়া তার আলাগ হয়ে গেছে, ভিন্ন হয়ে গেছে। শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো ছটফট করতেছে, আর সে বলতেছে, چه تدبیر ای مسلمانم که من خود را نمی‌دانم، که گه برم یا مسلمانم، چه تدبیر ای مسلمانم که من خود را نمی‌دانم। হে আমার মুসলমান ভাইরা, আমি আমার নিজেকে এখন চিনি না। বলি সুবহানাল্লাহ। চে তদবির, আমার কি তদবির আছে, কি চিকিৎসা আছে বলো না। আমি যদি ভালো হতে চাই, আসলে আমি ভালো না মন্দ, আমি মুসলমান না হিন্দু না খ্রিস্টান, এখন আমি আমার নিজেকে চিনি না। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, چه تدبیر ای مسلمانم که من خود را نمی‌دانم। আমি আমার নিজেকে এখন চিনি না, আমি আমার তদবির কি তাও জানি না।
আমি কি অগ্নি পূজক না গেব্র বুতপুরস্তি? বলে আমি কি মূর্তি পূজক না অগ্নি পূজক না কি পূজক আমি জানি না। মাকানাম লা মাকাবাশত, নিশানাম লা নিশাবাশত। আমার মাকাম এখন লা মাকাম হয়ে গেছে, আমার নিশানা এখন বেনিশানা হয়ে গেছে। এইটা হলো যারা প্রকৃত মানের যাকের জিকিরকারী, তাদের হালাত এমন হয়। আর আমরা জিকির করি না, আমরা নেতা নেত্রীর গান গাই। কথা ঠিক কিনা? নেতা নেত্রীর গান গায়া কত মানুষ কবরে চলে গেল, অথচ রবের নাম একবার নিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয-যিকরু উসুলুদ্দিন। জিকির হইল দ্বীনের মূল, দ্বীনের উসুল। যার মধ্যে জিকির নাই তার দ্বীন নাই। কথা ঠিক কিনা? যার মধ্যে জিকির নাই তার মধ্যে দ্বীন নাই। যার মধ্যে জিকির নাই তার মধ্যে মুনাফিকি ভরা। দেখবেন জিকিরের বিরোধিতা সে বেশি বেশি করে। কথা ঠিক কিনা? জিকির যার মধ্যে নাই সে নেতার স্লোগান দেয়, আল্লাহর জিকির করে না, বরং জাকিরিনদের আরো বিরোধিতা করে। কথা ঠিক কিনা? আমরা 2-4 মিনিট জিকির করব। লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, আল্লাহ, যে শিরিন ইস্ত নাম, শির ও শক্কর মিকুনাদ জানম তামাম। আল্লাহ, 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 আল্লাহ। الله حاضري، الله ناظري، الله شاهدي، الله موجودي. तेरे सिवा महबूब हकीकी कोई नहीं है, कोई नहीं। तेरे सिवा मौजूद हकीकी कोई नहीं है, कोई नहीं। ऐ मेरे मौला, ऐ मेरे बारी। সম্মানিত হাজিরিন, আমরা বেশি বেশি জিকির করবো ইনশাআল্লাহ। রাজি আছি? সকাল আর বিকেল 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, কমাস কম এইটা। আর যদি পারি 200 বার লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে আমরা সকাল বিকাল জিকির করব। মসজিদে যদি বিশেষ কারণে যদি সময় না পাই, হ্যাঁ, মসজিদ থেকে বের হয়ে তসবিহ হাতে নিয়ে, হ্যাঁ, ভ্যান চালাবেন, রিক্সা চালাবেন, নৌকা চালাবেন, যেই কাজে যাবেন, দোকানে যাবেন, মাকানে যাবেন, এই জিকির করবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? জিকির করতে অজু লাগে না, কথা ঠিক? অজু ছাড়াও জিকির করা যায়। তো এখন আপনি যেই কাজই করেন, যেই দল করেন, জিকির ঠিক তো আপনার ঈমান ঠিক, কথা ঠিক কিনা? অন্তত এই জিকিরের আমলটা করতে পারবো তো? পাঁচ ওয়াক্ত নামাজ আর সকাল সন্ধ্যা জিকির, এটার উপর চলতে থাকেন। এরপরে যে বড় বড় খারাপ অভ্যাস আছে, এগুলো আল্লাহ চাহে তো দূর হতে থাকবে। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।
আলহামদুলিল্লাহ।